এই মাসের শেষ দিকে, আমি তারিখ বলছি না, কেননা তারিখ আমরা একটা ঠিক করেছি অবশ্যই, কিন্তু এগুলি পুলিশের পারমিশন টারমিশন ইত্যাদি ব্যাপার স্যাপার আছে। এই মাসের শেষ দিকে আগরতলা শহরে আমরা একটা কৃষক, ক্ষেত মজুর এবং জুমিয়াদের একটা বড় জমায়েত করব। কারণ এই সরকার এই রাজ্যের শতকরা 80 ভাগ মানুষ তারা কৃষিজীবী, কৃষিক্ষেত্রে কাজ করে, তাদের জীবন জীবিকা, তাদের সমস্ত অধিকার ছিনিয়ে নিচ্ছে, কৃষকরা খুব বঞ্চিত। ধান কেনার নামে একদল মস্তান, তারাই মানুষের ধান কিনে গিয়ে সেখানে পয়সা করে নিচ্ছে, কৃষকরা কিছুই পান না। আমরা এই র‍্যালি আমরা করব আগরতলা শহরে এই মাসের শেষ দিকে। দ্বিতীয় হলো, আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম পক্ষে, তারিখ এখনও ফাইনাল হয়নি, কেননা আপনারা জানেন আমাদের পার্টি প্রতি 3 বছর অন্তর অন্তর আমাদের পার্টির একদম শাখা পর্যায় থেকে সর্বভারতীয় পর্যায় অবধি আমাদের সম্মেলন হয়। এবছর আমাদের যে এই সম্মেলনগুলো শুরু হয়েছে, আগামী বছরের এপ্রিলে আমাদের সর্বভারতীয় সম্মেলন হবে কেরালার কান্নুর জেলাতে। তার আগে এই সেপ্টেম্বর মাসের যে আক্রমণ এবং এই নির্বাচনের কারণে আমাদের সম্মেলনগুলো একটু স্থগিত রাখতে হয়েছিল। তো এই সময়তে 19টা মহকুমাতে আমাদের সম্মেলন হবে, তারপরে আটটা জেলাতে সম্মেলন হবে এবং ফেব্রুয়ারির প্রথম ফোর্টনাইটে, প্রথম পক্ষে আমাদের কনফারেন্স হবে। সেই প্রথম পক্ষে যে আমাদের এই সম্মেলন হবে, রাজ্য সম্মেলন, এটা উপলক্ষে আগরতলাতে আমাদের একটা বড় সমাবেশ আমরা করব, সেখানে আমাদের সর্বভারতীয় নেতারাও আসবেন।